চলে এলাম আপনাদের জন্য একটি শাহী খাবার নিয়ে, মাটন লেগ রোস্ট। এটি দেখতে যেমন লোভনীয়, খেতেও তেমনই মজার। এটি তৈরি করার জন্য আপনাকে আট নয় ঘন্টা মেরিনেট করে রাখার কোনো প্রয়োজন নেই। কোনো রকম মেরিনেট করার ঝামেলা ছাড়াই আজ এই রেসিপিটি দেখাবো। আপনার হাতে যদি কম সময় থাকে তাহলে এই রেসিপিটি ফলো করতে পারেন। দেখতেই পারছেন চামচ দিলেই কেমন মাংস খুলে আসছে। চলুন রান্নাটি শুরু করি। আসসালামু আলাইকুম, আমি ফারজানা জাহান নিপা, স্বাগত জানাচ্ছি নিপাস ডায়েরি রেসিপির আজকের পর্বে। মটন লেগ রোস্টের জন্য এখানে আমি তিনটা খাসির রান একটু বড় করে কেটে নিয়েছি। রানগুলোর ভেতরে যেন ভালোভাবে মশলা প্রবেশ করতে পারে তার জন্য এখানে আমি এভাবে মাংসগুলাকে একটু চিড়ে নিয়েছি, দেখে হয়তো বুঝতে পারছেন। এখন আমি এটাতে পাঁচ চা চামচ টক দই দিচ্ছি, দিচ্ছি উঁচু করে দুই চা চামচ রসুন বাটা, এখানে উঁচু করে আড়াই চা চামচ আদা বাটা দিচ্ছি, ধনিয়া গুঁড়া দিচ্ছি দেড় চা চামচ উঁচু করে, উঁচু করে এক চা চামচ দিচ্ছি গরম মশলা গুঁড়া, জিরা গুঁড়া দিচ্ছি দুই চা চামচ, হাফ চা চামচ দিচ্ছি শুকনা মরিচের গুঁড়া, লবণ দিচ্ছি এক চা চামচ, আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন। ভিনেগার দিলাম এক টেবিল চামচ। ঘরে যদি ভিনেগার না থাকে তাহলে না দিলেও চলবে। এখন খাসির রানের সাথে সব মশলাগুলাকে ভালোভাবে উল্টে পাল্টে মেখে নিচ্ছি। খেয়াল রাখবেন যেন মশলাগুলা মাংসের ভেতরে যেন ভালোভাবে মাখানো হয়। এ পর্যায়ে একটি মশলার পেস্ট তৈরি করব। তার জন্য এখানে নিচ্ছি দশটি কাজু বাদাম, একটি স্টার অ্যানিস বা তারা মশলা, একটি জয়ত্রীর ফুল, একটি জয়ফলের অর্ধেক ভেঙে নিয়েছি। এদিকে কিছু কাঠবাদাম পানিতে ভিজিয়ে রেখেছিলাম, এখন এভাবে খোসা ছাড়িয়ে এগুলাকে পেস্ট করে নিচ্ছি। আমি এটি পাটায় বেটে নিয়েছি, আপনারা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন। দেখতে পারছেন এখানে পেস্টটি তিন চা চামচ মতো হয়েছে। এদিকে চুলায় একটি বড় ননস্টিকের কড়াই নিচ্ছি। এই রান্নাটির জন্য বড় কড়াই নেবেন, তাহলে রান্নায় সুবিধা হবে। এখন আমি কড়াইয়ে সয়াবিন তেল দিচ্ছি দুই কাপ। তেলটা হালকা গরম হলে তাতে খাসির রানগুলা থেকে মশলাগুলাকে ভালোভাবে সরিয়ে এক এক করে তেলের ভিতরে দিয়ে দিচ্ছি। মশলাগুলাকে অবশ্যই সরিয়ে নেবেন, মশলা বেশি থাকলে সেগুলা পুড়ে যাবে। তিন মিনিট পরে রানগুলাকে এভাবে উল্টিয়ে দিচ্ছি। এই কাজটা খুব সাবধানে করবেন, বিশেষ করে নতুন রাঁধুনিরা। রানের মাঝে এভাবে হালকা করে চেপে ধরতে পারেন, তাহলে রানটা ভালোভাবে ভাজা হবে। একইভাবে আরো তিন মিনিট পরে এগুলাকে আবার একটু উল্টে দিচ্ছি। এ সময় চুলার আঁচ থাকবে একদম মিডিয়াম। এখন খাসির রানগুলাকে এক এক করে উঠিয়ে নিচ্ছি। তেলের এই মশলাগুলাকে এভাবে একটি স্ট্রেনারের সাহায্যে উঠিয়ে নিচ্ছি। এখন একই তেলে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে এভাবে নাড়তে হবে। পেঁয়াজের রংটা এমন হালকা ব্রাউন হলে কিছুটা পেঁয়াজ উঠিয়ে রাখছি। এ পর্যায়ে দিচ্ছি খাসির রানগুলা যে মশলা দিয়ে মাখিয়েছিলাম সেই অবশিষ্ট মশলাগুলা, এগুলাকে একটু নেড়ে নিচ্ছি। দিচ্ছি তিনটা তেজপাতা আর আগে থেকে বেটে রাখা বাদামের পেস্ট। এ পর্যায়ে সব মশলাগুলাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এ সময় চুলার আঁচটা মিডিয়াম রাখতে হবে, না হলে মশলাগুলা পুড়ে যাবে। মশলার কাঁচা গন্ধ চলে গেলে আগে ভেজে রাখা খাসির রানগুলাকে দিয়ে দিচ্ছি। এগুলাকে এভাবে একটু নেড়ে দিব। এখন দিচ্ছি দেড় কাপ মতো গরুর তরল দুধ। আপনারা চাইলে গরুর গুঁড়া দুধও দিতে পারেন। এখন একটু নেড়ে রানগুলাকে উল্টে দিচ্ছি। দশ মিনিট পরে দেখতে পারছেন তেল ভেসে উঠেছে। এখন সবকিছু আবার নেড়ে দিচ্ছি। খেয়াল রাখবেন নিচে যেন পড়ে না যায়। এখন রানগুলা সিদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দিচ্ছি। দেখতে পারছেন মাংসগুলাকে ডুবিয়ে পানি দিয়েছি। এক ঘন্টা পরে পানিটা প্রায় শুকিয়ে আসলে তাতে দিচ্ছি পাঁচটি আলু বোখরা, কিছু কিশমিশ, দিচ্ছি দুই টেবিল চামচ চিনি। এটা আপনারা আপনাদের স্বাদ মতো দিতে পারেন, আবার নাও দিতে পারেন, কম বা বেশি। যেহেতু টক দই আছে, চিনিটা দিলে স্বাদটা ব্যালেন্স হয়ে যাবে। দিচ্ছি কিছু আস্ত কাঁচামরিচ। এ পর্যায়ে দিচ্ছি দুই চা চামচ ঘি। এখন সবকিছু আবার হালকাভাবে নেড়ে দিচ্ছি। দশ মিনিট পরে দেখতে পারছেন আমাদের খাসির লেগ রোস্ট প্রায় হয়ে এসেছে। এ পর্যায়ে আগে তুলে রাখা পেঁয়াজ বেরেস্তাগুলা ছিটিয়ে দিচ্ছি। এখন পরিবেশন করছি। দেখতে পারছেন কালারটা কতটা সুন্দর হয়েছে। উপর থেকে কিছু পেঁয়াজ বেরেস্তা ছিটিয়ে দিচ্ছি। এখন ছিঁড়ে দেখাচ্ছি, দেখুন কতটা সফট হয়েছে। কোনো ধরনের মেরিনেট ছাড়াই কিন্তু মাত্র দেড় বা দুই ঘন্টা সময় আপনি এটা করতে পারবেন। খুবই অল্প সময়ে এই রান্নাটা কিন্তু শেষ হয়ে যাবে। চামচ দিয়েও অনায়াসে মাংসগুলা ছিঁড়ে আসছে। এটি নান, পরোটা বা পোলাও দিয়ে খেতেই বেশি ভালো লাগে। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।